ভাইয়া যার জন্য আসছিলাম উনি তো আসেন নাই।
কার জন্য আসছিলেন?
আচ্ছা, সাকিব ভাই নাই তো এটা খেলার একটা সব থেকে বড় ইমোশনাল জায়গা হচ্ছে সাকিব ভাই। আর হচ্ছে উনি উনি বিশ্ব সব থেকে বড় অলরাউন্ডার, যেটাকে বলে মডার্ন ক্রিকেটের সব থেকে বড় অলরাউন্ডার। কিন্তু তাকে সব জায়গায় মিস করে, সব জায়গায় সব ক্রিকেটাররাই, সব ক্রিকেট প্রেমী সবাই মিস করে। কিন্তু আমি আসছিলাম বিশেষ করে সাকিব ভাই খেলার দেখার জন্য। সবথেকে দুঃখজনক হচ্ছে, দুর্ভাগ্যজনক যেটা বলতে হয় যে আমরা বাংলাদেশের বর্তমানে পরিস্থিতি অনুযায়ী সাকিব ভাই দেশে আসছে না, সেটা সব থেকে আমাদের জন্য দুঃখজনক। সো আমরা বাঙালি হিসেবে জানি না কতটুকু লজ্জা লজ্জাবোধ করি। বাঙালিরা আজকে এক কি বলবো, আজকে একজন ভালো করলে কালকে আর এটা এটার মূল্য বুঝে না বাঙালি। আসলে সবচেয়ে বেশি বেশি বিশ্বাস করেন সাকিব ভাইকে বেশি মিস করতেছি। আর সব থেকে শুভকামনা হচ্ছে সাকিব ভাই লঙ্কা প্রিমিয়ার লিগে মার্ভেলস গোলায় খেলবে, আমি তার জন্য বেশ সব থেকে শুভকামনা জানাই আমার আত্মা থেকে, আমার মন থেকে আমি সাকিব ভাইয়ের জন্য শুভকামনা জানাই।
গল মার্ভেলস।
আর যারা সাকিব ভাইয়ের জন্য, সাকিব ভাইকে হ্যাটার্স আছে তাদেরকে বলতে চাই, সাকিব ভাই কাউকে <clears throat> কাউকে বলে কিছু করে না, উনি মাঠে প্রমাণ করে। আর সাকিব ভাইয়ের জন্য সব সবাই শুভকামনা। আর তামিম ভাই ভালো, আমি চাই তামিম ভাই ফিরুক। আমি বিগ ফ্যান অফ সাকিব ভাই, আমি সাকিব ভাই বড় ফ্যান, কিন্তু তামিম ভাই সাকিব ভাই যতটুকু আমি চাইতে তাদের মীমাংসা খুব তাড়াতাড়ি হোক।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিশেষ করে আসছিলাম সিলেটের ম্যাচ দেখতে, কিন্তু সিলেটের ম্যাচটা আমি দেখি নাই, দুর্ভাগ্যজনক আমি সকাল আসি নাই। তো সাকিব তামিম ভাইয়ের খেলা দেখতে আসছিলাম, দুর্ভাগ্য আমি সেকেন্ড ইনিংস থেকে খেলা দেখছি, ফার্স্ট ইনিংস খেলা দেখি নাই। তো ইনশাল্লাহ যদি শুক্রবারে খেলা থাকে অবশ্যই।
মানে কেমন খেললেন তামিম?
তো তামিম ভাই আসলে তামিম ভাইকে যতটুকু আশা করছি ততটুকু হয় নাই। আমি চাচ্ছিলাম উনি একটা ফিফটি করে ব্যাক ফিফটি করে একটা ন্যাশনাল টিমে একটা, ওনার জন্য সবসময় দরজা খোলা ন্যাশনাল টিমে, কিন্তু চাই উনি আবার ন্যাশনাল টিমে ফিরে আসুক। ওনার জায়গায় কেউ নিতে পারবে না, জুনিয়র তামিম হোক, সিনিয়র, আর অনেক অনেক ওপেনার আসুক, লিটন দাস আসুক, যে কোনো দাস আসুক না কেন, সৌম্য দাস আসুক, ওনার জায়গায় নিবে না। উনি হচ্ছে বাংলাদেশের সব থেকে ড্রেসিং ওপেনার ব্যাটার যাকে বলে, ওনার জায়গায় কেউ নিতে পারবে না। আমি সত্যি বলতে আমি একজন ক্রিকেট প্রেমিক, আমি একজন ক্রিকেটার, আমি সিলেট ক্লেমনে প্র্যাকটিস করি। তো যদি একটা জিনিস বিনোদ, আপনি যদি একটা বিনোদন নিতেন, কিছু নিতে, আপনার সিনেমাতে গেলে সিনেমা একটা এবং ক্রিকেট একটা, আপনি পঞ্চাশ টাকা খরচ করে সিনেমা দেখতে পারেন, ক্রিকেট কেন দেখতে পারবো না? অবশ্যই আমি ক্রিকেট দেখবো। ক্রিকেট আমার একটা কি বলবো ব্লাডের সাথে জড়িত, তাই আমি ক্রিকেট একটা ছাড়া একটা মুহূর্তই আমি দেখতে পারি না। আমি সবসময় যাই ক্রিকেটের সাথে আমি জড়িত থাকতে। আশা করি সাকিব ভাই তামিম ভাই একসাথে হোক, বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাক, এটাই আমি তাদের কাছে কাম্য।
এই তো তামিম ইকবালের টিম রংপুর আর হইলো ওইটা যে রংপুর আর চট্টগ্রাম আর কি।
চিটাগাং।
হ্যাঁ, ফার্স্টে ভালোই লাগছিল যখন তামিম একটা ছয় মারছে, তখন খুব উত্তেজিত হয়েছিলাম আমরা, খুব ভালো লাগছে। তো দেখা গেছে পরের বল ডট দিছে, তারপরে বলে আউট হয়ে গেছে তামিম ইকবাল, তো খুব খারাপ লাগছে। ঠিক আছে, কমপক্ষে তো ফিফটি আশা ছিল আমাদের, তো পূরণ হয়নি আশাটা, ইনশাল্লাহ সামনে মাসে হবে।
হুম। তো
আফসোস, এটা ঠিক ভাই, এটা তো ক্রিকেট ভাই, খারাপ হবে ভালো হবে এটাই আর কি। সাকিব, অবশ্যই সাকিব।
সাকিব, সাকিব, সাকিব যে
সাকিব তো বিশ্বের অলরাউন্ডার ভাই, সেরা ভাই।
সাকিব যে খেলতে পারছে না, মানে আপনারা সিলেটবাসীরা কি একটু মানে মন খারাপ যে যে?
অবশ্যই মন খারাপ প্রচুর, মানে বলার বাহিরে। আশা তো করি আগামী ম্যাচে ফিফটি করবে।